কমিটি গঠন করা, ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে একটা কমিটি গঠন করা, এটা আমাদের প্ল্যান ছিল, কিন্তু সেই প্ল্যানটা আমরা করতে পারি নাই। তো আমি আশা করি যে সৃষ্টি করে কারা আছেন, একটু হাত তুলবেন। সৃষ্টি করে কারা আছেন? সৃষ্টি করে কারা আছেন একটু হাত তুলবেন। তারপরে কুতুবের টেকে কারা আছেন? আড়ালি কুতুবের টেক,
আমরা আছি, আমরা আছি ইনশাল্লাহ সবাই।
আরে আমরা তো চালতা কুতুবের টেক কারা? তাইলে আপনারা কি একটা মিলাদের ডেট দিবেন? তো ডেট দিলে আমরা চার পাঁচজন যাবো আপনাদের বাড়িতে গিয়া আমরা একটা কমিটি গঠন করার ব্যবস্থা করবো, আপনি তাদেরকে দাওয়াত দিবেন। আপনারা যেদিন তারিখ পর আমাদেরকে জানাই দিতে হইব, ঠিক আছে? তারপরে দত্তেরগাঁও কারা আছে? দত্তেরগাঁও আছে কেউ না? দত্তেরগাঁও কেডা? আকন্দ আছে নি? আকন্দ নাই। তারপরে বাগাবো, বাগাবো, বাগাবো কে আছেন? বাগাবো। তাইলে আপনারা একটা সিদ্ধান্ত নিন, আমরা ওই জায়গায় গিয়ে একটা কমিটি গঠন করবো। তারপরে ওই দিক দিয়ে আর এই ওই আশরাফপুর গ্রামে কারা আছেন? আশরাফপুর গ্রামে, তো আশরাফপুর গ্রামে আপনারা তো একটা মিটিং ডাকার জন্য চিন্তা করেন, মানে মিলাদে আমরা মিলাদে যাবো, গিয়ে আপনাদেরকে বসে একটা কমিটি গঠন করবো। তারপরে এই দিক দিয়ে চারিটা কানি তো নজরুল আছে, তারপরে আর বানিয়াদি কারা আছেন? বানিয়াদি, তাহলে বানিয়াদি আপনারা একসাথে বসবেন, আমরা একটা কমিটি গঠন করব। এইভাবে প্রত্যেক গ্রামে গ্রামে একটা কমিটি গঠন করবো এবং আপনারা নিজের ওই কথাগুলি পৌঁছাই দিবেন, আমরা আপনারা মিটিংয়ে ডেট করে আমাদেরকে জানাইবেন, আমরা সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাব। এবং গিয়া ওই সাথে ওই সাথে আমরা বলবো এবং বসে একটা মিটিং গঠন কমিটি করবো। যদি মিটিং কমিটি গঠন করি, আমি পুনে দুইশো লোককে টেলিফোন করছি, পুনে দুইশো লোককে টেলিফোন করছি। তো এই যদি কমিটিগুলি হয়, তো ওই ছোট ছোট সেন্টার থেকে তারা এতগুলি আমাদের আর বারবার টেলিফোন করতে হতো না। আপনারা ইচ্ছা করলে আপনারা বলেন, গিদ্দাপাড়া যারা আছেন তারা গিদ্দাপাড়া একটা মিটিং করবেন এবং ডেট দিবেন যে আমরা এই তারিখে আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ যাবো, যাই আপনাদেরকে নিয়ে বৈশা আমরা একটা কমিটি করবো। আর এটা আলোচনার বিষয়, আপনাদেরকে সবাই বলছে, আপনারা বলেন কোন গ্রামের কারা আছেন, একটু হাত তুললেই তো সুন্দর হয়। এটা তো কাউকে বাদ দেওয়ার বিষয় না, বিষয় হচ্ছে সবাইকে নিয়ে কাজ করা, এই হচ্ছে আমাদের বিষয়। আর আরেকটা বিষয় হলো যে আমরা আজকে কলেজ গেট যারা করছে তাদের সাথে আমরা একত্রে মিলে আমরা থানার মধ্যে দরখাস্তটা দিছি, আমরা একত্রে মিলে করব। কিন্তু তারা আমাদেরকে সময় দিছিল দশটায়। আপনারা হয়তো ভালো করে জানেন না, মিটিংয়ে যেহেতু আপনারা সবাই আসেন না, দশটায় সময় দিছিল তারা, আর আমরা বলছি আমরা এখান থেকে সাড়ে নয়টা আপনাদের কাছে গিয়ে পৌঁছবো। তা আমরা দশটা চল্লিশ মিনিটে রওনা দিছি, নয়টা চল্লিশে রওনা দিছি, ওইখানে পাঁচ মিনিট থাকার আগে আমরা পৌঁছে গেছি। এখন তাদের কাছে আমরা যোগাযোগ করছি, গিয়ে দিই তাদের কোনো লোক ওই নাই, এবং তারা বলে গাড়ি দিয়ে দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোক পাঠায়।
তো তারা লোক আসতে গিয়ে তারা দেখা গেছে আধা ঘন্টা সময় যাবে। তো আমাদের লোকেরা এই রোদের মধ্যে রাজপথে দাঁড়ায় থাকা সম্ভব না, এত গরম। তো যার কারণে আমি তাদের কাছে বলছি যে ভাই আপনারা যদি দশটায় কইতেন তাইলে সাড়ে দশটায় কইতেন, তাইলে আমরা সাড়ে নয়টায় রওনা দিতাম, দশটায় রওনা দিতাম। আপনারা তো কথার কাজে মিল রাখেন না। ততএব আমরা তো এই লোকগুলির রোদের মধ্যে দাঁড় করায় রাখতে পারবো না। তো সেই জন্য আপনাদেরকে আমি ক্ষমা চাই, আমরা মিছিলে চলে যাই, আপনার পরবর্তী সময় আসেন। এখন আপনারা এই কথাগুলি জানিয়ে রাখেন, কারণ নাইলে করবেন যে মিটিং এর আগে পরে গাজী মাস্টার মনে হয় কোনো বেড় লাগাই দিচ্ছে। আমি কোনো বেড় লাগাই নাই, তাদের সাথে যোগাযোগ রক্ষা করি আমি সব কাজ করছি এবং না তো দরখাস্ত দিয়েছি, তাদের সাথে যোগাযোগ রক্ষা করি। এই হলো আমার কথা। এখন আপনারা যদি কেউ দোয়া।